জীবনে চলার পথে আমাদের নানা পরিস্থিতির সম্মুখীন হতে হয়। কখনো আমাদের খুশি আনন্দের ঠিকানাই থাকে না, আবার কখনো হতাশা, দুঃখ, বিষণ্ণতা ইত্যাদি মাথাচড়া দিয়ে ওঠে। ওই সময় ঠিক বুঝে উঠতে পারি না আমাদের কি করা উচিত, কি সিদ্ধান্ত নেওয়া উচিত। নিরাশার অন্ধকার বাদলে নিজেকে খুব একা মনে হয়, নিজেকে খুব অসহায় মনে হয়, মনে হয় এই জীবনটাই শেষ করে দিই, আমার বেঁচে থেকে আর কোনো লাভ নেই, আমি জীবন যুদ্ধে হেরে গেছি, জীবনে নেই কোনো ভালোবাসার মানুষ, চারিদিকে শুধু শত্রু আর শত্রু, সবাই আমাকে নিয়ে নিন্দা সমালোচনা করে, কেউ আমাকে ভালোবাসে না, আমার জীবনটা একেবারে নরক হয়ে গেছে, ঠাকুর আমি এই জীবন থেকে মুক্তি চাই, মুক্তি চাই। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের জীবনে যদি এমন কোনো সমস্যা চলে, মনে হয় যদি জীবনটা দুঃখে ভরে গেছে, অশান্তি, হতাশা, ভয় মনের মাঝে বাসা বেঁধেছে, তাহলে একবার হলেও এই বন্ধুটার কাছে এসে দেখো। বাস্তবে ভগবানের ফটো আর মূর্তির কাছে কান্না করে কোনো লাভ হবে না, তোমার চাই জীবন্ত পথ প্রদর্শক। আমি আপ্রাণ চেষ্টা করি অন্ধকারে আচ্ছন্ন ব্যক্তিকে আলোর পথে নিয়ে আসার। একমাত্র ধ্যানের মাধ্যমেই আপনি আপনার জীবনে খুশির জোয়ার আনতে পারেন। আপনার জীবনে চলা সকল সমস্যার সমাধান ধ্যানের মাধ্যমে পেতে পারেন। সকল প্রশ্নের উত্তর ধ্যানের মাধ্যমে পাওয়া যায়। ভগবান বাইরে কোথাও নেই, ভগবান আপনার ভিতরেই বসে আছে। আমি সেই ভিতরে যাওয়ার পথটুকু আপনাকে দেখাতে পারবো। ধন্যবাদ।